চাইলে যে কোনো জায়গায় Bangladesh এ যে কোনো স্থানে যায় সে সে তার বাইকে সার্ভিস করাতে পারবে, সেটা না কোনো ইয়ে নেই। যেমন অন্য অন্য বাইক কোম্পানির service centre, authorise service centre আপনি অনেক জায়গায় না পাইতে পারেন, তো yamaha র সার্ভিস সেন্টারটা আপনি সব জায়গায় পাবেন, এটা শিওর থাকা যায়। যাক, yamaha এখন কি করে, লঞ্চ করুক, লঞ্চ করার পরে বোঝা যাবে যে আসলে তারা প্রাইসে কেমন রাখে। yamaha নিয়ে আসলে বলার কিছু নাই, এরা সবসময় প্রিমিয়াম টাইপের বাইকই লঞ্চ করে, কারণ বাইকিংটা সকলের জন্য, বাইকিংটা শুধু এক শ্রেণীর মানুষের জন্য যদি yamaha তুলে রাখে সেক্ষেত্রে, সরি আমি বারবার yamaha বলতেছি, আসলে এটা yamaha হবে না, এটা আসলে হবে এসিআই মটরস, কারণ Bangladesh এ yamaha র ডিস্ট্রিবিউটর হলো এসিআই মটরস, আর প্রাইস যেগুলো নির্ধারণ করে এসিআই মটরস নির্ধারণ করে। কারণ Hey everyone, this is Fahim Hossain. Welcome to my YouTube channel Fahim Hossain the Rider. আছি খুলনা রেল স্টেশনের এদিকে, এখন যাব একটু খালিশপুর বাসার দিকেই যাব। তো আপনাদের সাথে আজকে কথা বলবো। Bangladesh এ তো অনেক নতুন নতুন বাইক লঞ্চ হয়ে গেল। রিসেন্টলি সিএফ মোটরস মোটরে কিছু বাইক লঞ্চ হয়েছে, দেন রয়্যাল এনফিল্ড লঞ্চ হয়েছে, suzuki জিএক্স জিক্সার এস এফ দুশো পঞ্চাশ লঞ্চ হয়েছে। শুধু আমার কোনো বাইক এখন লঞ্চ হয় নাই, হবে হবে শুনতেছি, এখন দেখা যাক কবে লঞ্চ হয়। যারা yamaha লাভার আছেন তারা অধীর আগ্রহে বসে আছেন যে yamaha বাইকগুলা কবে নাগাদ লঞ্চ হয়। ও, এখানে মেলা হচ্ছে শিববাড়িতে, বিসিক আয়োজিত ও বিসিকের উদ্যোগে মেলা। তো যেটা বলতেছিলাম খুলনা, ও সরি খুলনা বলতে বলতেছিলাম যে অনেক বাইকই তো লঞ্চ হলো, yamaha র এখন কোনো বাইক লঞ্চ হয় নাই। yamaha কিছু বাইক লঞ্চ হবে শুনতেছি, Yamaha F Z S two five zero মনে হয় লঞ্চ হওয়ার সম্ভাবনা আছে, সাথে আর কিছু বাইক আছে, এখন আমি শিওর না কোনগুলো লঞ্চ হবে, কিন্তু মানুষজনের আগ্রহই আমার দিকেই, yamaha বাইকগুলো কেমন প্রাইজে আসে সেটা হলো দেখার বিষয়। yamaha বাইকগুলো এমনি প্রিমিয়াম হয়, অনেক দামি হয়, সে তুলনায় অন্যান্য কোম্পানির বাইকগুলা এতটা এক্সপেন্সিভ হয় না। কিন্তু এখন যেহেতু অন্যান্য কোম্পানিগুলো বাইকের দাম অনেকটা কমায়া লঞ্চ করছে, সেহেতু yamaha কী করে সেটা এখন দেখার বিষয়। আমার আশা থাকবে yamaha বাইকের দামগুলো কমাবে, কারণ yamaha যদি বাইকের দামগুলো না কমায়, অন্য অন্য বাইকের সাথে বা কোম্পানির সাথে তারা কম্পিটিশনে অনেকটা পিছিয়ে যাবে। কারণ এমনি আমার এনে অনেক অনেক ট্রল হচ্ছে, ট্রল মানে কি বলবো, হিউজ পরিমাণ ট্রল হচ্ছে। মানুষজন yamaha নিয়ে যা যা বলতেছে, yamaha নিয়ে তো বলতেছে না, বলতেছে আসলে এসিআই মোটরসে নিয়ে। এসিআই মোটরস তাদের যে ডিস্ট্রিবিউশনগুলো করতেছে সারা Bangladesh এ, সেখানে তারা প্রাইসগুলো এমন টাইপের রাখতেছে যে প্রাইসগুলো আসলে খুবই খুবই বেশি। আমি নিজে একজন yamaha রাইডার হলে কী হবে, আমার কাছেও মনে হয় দামগুলা কিছুটা কমানো দরকার, কিছুটা না বেশ বেশ কিছুটাই কমানো দরকার। কারণ এইভাবে যদি বাইকটা বাইকের দাম না কমায়, yamaha আসলে কিনা আগ্রহ সবাই হারায় ফেলবে। কারণ অন্য অন্য কোম্পানির যে ফেসিলিটি দিয়ে বাইক নিয়ে আসতেছে আর যে প্রাইসে বাইক লঞ্চ করতেছে, yamaha যদি সেম কাছাকাছি প্রাইসে লঞ্চ না করে তাহলে হবে না, তাহলে yamaha অনেক পিছিয়ে যাবে। মানুষজনের আস্থা yamaha প্রতি, কারণ yamaha এমন একটা ব্র্যান্ড যার পার্টস আর সার্ভিস নিয়ে কারো কোনো ডাউট নাই বা টেনশন নাই। কারণ যে কেউ চাইলে যে কোনো জায়গায় Bangladesh এ যে কোনো স্থানে যায় সে সে তার বাইকে সার্ভিস করাইতে পারবে, সেটা নিয়ে কোনো ইয়ে নেই। যেমন অন্য অন্য বাইক কোম্পানির service centre, authorise service centre আপনি অনেক জায়গায় না পাইতে পারেন, তো yamaha সার্ভিস সেন্টারটা আপনি সব জায়গায় পাবেন, এটা শিওর থাকা যায়। তো এদিকে yamaha প্রতি মানুষজনের একটা আস্থা আছে। এখন yamaha যদি তার সেই আস্থার সাথে সাথে যদি তার প্রাইসটা সে সমন্বয় করতে না পারে তাহলে হবে না, yamaha প্রতি মানুষজনের আগ্রহ থাকবে না। তাই আমার yamaha কর্তৃপক্ষ মানে এসিআই মোটরসের কাছে আবেদন থাকবে, অবশ্যই বাইকের প্রাইসগুলো খুবই মিনিমাম করেন, আপনার লাভ করেন কিন্তু এত লাভ করেন না যে লাভ এসে মানুষের গলায় কাটা হয়ে যায়। যাক, yamaha এখন কি করে, লঞ্চ করুক, লঞ্চ করার পরে বোঝা যাবে যে আসলে তারা প্রাইসে কেমন রাখে। yamaha নিয়ে আসলে বলার কিছু নাই, এরা সবসময় প্রিমিয়াম টাইপের বাইকই লঞ্চ করে, কিন্তু ওই প্রাইসটা নিয়ে যত সংকোচ, প্রাইসটা যদি ঠিকঠাক থাকে তাহলে yamaha নিয়ে কারো কোনো অবজেকশন থাকার কোনো কথা না, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর।
কারণ বাইকিংটা সকলের জন্য, বাইকিংটা শুধু এক শ্রেণীর মানুষের জন্য যদি yamaha তুলে রাখে সেক্ষেত্রে, সরি আমি বারবার yamaha বলতেছি, আসলে এটা yamaha হবে না, এটা আসলে হবে এসিআই মটরস। কারণ Bangladesh এ yamaha র ডিস্ট্রিবিউটর হলো এসিআই মটরস, আর প্রাইস যেগুলো নির্ধারণ করে এসিআই মটরস নির্ধারণ করে। কারণ এখানে তো কোনো ডিলার আপনার নির্ধারণ করে দেয় না। আর আপনি গ্রে মার্কেটে যদি যান yamaha গাড়ি বেশ সার মানে অথরাইজ থেকে বেশ কিছু দাম, বেশ কিছু না, অনেক টাকাই কমই পাবেন, কিন্তু অথরাইজ ডিলারের কাছে গেলে আপনার yamaha সে পরিমাণ টাকা দিতে হয়। আসলে জিনিসটা ভালো জিনিস না, আমারও এই জিনিসটা পছন্দ না। yamaha yamaha bike চালাই, ইয়ে sorry A C I Motors authorise bike চালাই তো কী হয়েছে, কিন্তু তারপরেও এই প্রাইস নিয়ে আমি স্যাটিসফাই না। আমার কাছে মনে হয় আরও কিছু এ নিয়ে এসিআই মোটরসে কাজ করা উচিত। কারণ দেশে যেহেতু সাড়ে তিনশো পর্যন্ত পারমিশন পাইছে আর আর অন্য অন্য কোম্পানি সাড়ে তিনশো সিসির বাইক লঞ্চ করতেছে, তাদের দামও কম রাখছে, তা আপনারা কেন পারবেন না? আর আপনাদের তো এমনিতেই গ্রাহক অনেক বেশি, আপনারা কিছুটা গ্রাহকের দিকে চিন্তা করেন। সবসময় তো আপনাদের বিজনেস পলিসি চিন্তা করলে হবে না, আর বিজনেস পলিসি দিয়ে তো সব কিছু হয় না ভাই। তো এই ছিল কথা আমার এসিআই মোটরসের নিয়ে। যদি এসিআই মোটরস তাদের বিজনেসটা ধরে রাখতে চায়, তাদের বিজনেস নিয়ে কাজ করতে চায় তাদের, তাহলে অবশ্যই তাদের প্রাইস কমাতে হবে। আর আমাদের বাইকাররাও yamaha সরি এসিআই মোটরসের কাছে আবেদন, বাইকের প্রাইসটা আপনার মিনিমাম রাখেন, এত রাখেন না। এত রাখলে আমরা আসলে বাইক চালাতে পারবো না, আমাদের জন্য খুব কষ্ট হয়ে যায়। কারণ দেশের পরিবেশ পরিস্থিতি এমনি ভালো না, মানুষের কাছে টাকা পয়সা এমনি সংকট আছে, তারপরও আপনারা যদি একটু সদয় না হন তাহলে কেমন করে হবে। চলে আসছি গোয়ালখালী, এদিক দিয়ে সোজা বাসায় চলে যাব। তো এসিআই মোটরস নিয়ে আর কোনো কথা নাই বলি, তাদের কাছে আবেদন একটাই যে আপনার প্রাইসগুলো একটু স্মরণীয় করেন, যেন বাইকারদের ক্রয় ক্ষমতার মধ্যে আসে। তো এই বলে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আসসালামু আলাইকুম।